আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। তো শুরু করতে যাচ্ছি মেটাল ফোরল্যান্ড বারো ফিটের চব্বিশ সালের একটি কিস্তি ফেল ধরা গাড়ি নিয়ে। তো আপনারা দেখতেই পারছেন আমাদের এই গাড়িটা বিক্রয় করা হবে। মডেল দুই হাজার চব্বিশ, গাড়িটা কিস্তিতে বিক্রয় করা হবে। আপনারা চাইলেই কিস্তিতে নিতে পারবেন। তো এই ধরনের গাড়ি সব সময় পাওয়া যায় না, খুবই কম। ফোরল্যান্ডের ধরা গাড়ি কিস্তিতে খুবই কম পাওয়া যায়। তো যাদের কিস্তিতে এই গাড়ির প্রয়োজন, তাও আবার ধরা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা বিক্রয় করা হবে। যারা কিস্তি ফেল ধরা গাড়ি কিস্তিতে নিতে যাচ্ছেন তারাই একমাত্র ফোন দিবেন। আশা করছি আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা নিয়েই রানিং টিপ মারতে পারবেন। দেখতেই পারছেন রানিং এবং ফ্রেশ কন্ডিশনের, শোরুম নিউ কন্ডিশনের একটি গাড়ি, একেবারে ফ্রেশ, একটি টাকারও কাজ নাই, কাগজপত্র আপডেট, রানিং একটি গাড়ি। আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি। আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে গাড়িটা কি অবস্থায় আছে, টায়ার পাতি এবং বডি চ্যাসিস সম্পূর্ণ আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। গাড়িটা আপনারা সুন্দর করে দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন। দেখার পরে অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা জানেন হাসান হাবিব পেজ এবং গাড়ির হাট কালীগঞ্জ সকল প্রকার গাড়ি ক্যাশ এবং কিস্তিতে বিক্রয় করে থাকে। তো যাদের যে গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার কিস্তিতে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে তিন লক্ষ কুড়ি হাজার টাকা এবং গাড়িটার দাম ধরা হবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো পার্সেন্ট ইন্টারেস্ট সুদসহ। তো যাই হোক, যে এই গাড়িটা কিনতে যাচ্ছেন বা নেবেন তারাই অবশ্যই কল দিবেন। আর গাড়িটা দেখুন সুন্দর করে, দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে গাড়িটা দেখতে পারবেন। গাড়িটা একেবারেই নতুন অবস্থায় আছে, গাড়িটা বেশি দিন চলে নাই। তো যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অতি দ্রুত যোগাযোগ করুন। গাড়িটা স্টক সীমিত, এক পিসই গাড়ি আছে। তো আশা করছি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন। যে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।